শুভ দুপুর বন্ধুরা, সবার কি অবস্থা? আমার অবস্থা একটা বেড়ে গেছে, এখন অবধি রান্না কমপ্লিট করতে পারিনি। আর আজকের রান্নাগুলো অনেক চাপের রান্না, কেমন জানো? যেমন ধরো এঁচোড় চিংড়ি, এঁচোড় সেদ্ধ করতে হবে, এঁচোড় ভাজতে হবে, রান্না করতে হবে, আবার চিংড়ি মাছ ভেজে হোক বা কষি হোক, যেমনভাবে হোক রান্নাটা করব। তো এঁচোড় চিংড়ি রান্না করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তার উপরে ছেলের জন্য ওর বাবা নিয়ে এসেছে শিঙি মাছ। তো শিঙি মাছ পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করেছি ছেলের জন্য, আর করেছি শাক ভাজা আর ভাত। এই এই রান্না করতে এক ঘন্টা সময় লেগে যাচ্ছে, মানে এক ঘন্টা না দেড় ঘন্টা সময় লেগে যাচ্ছে। এই যে এঁচোড়, এই এঁচোড়ের গল্পটাই তো অনেক বড় লম্বা একটা গল্প, তাই না? দেখো প্রথমে আমি কি করি বলো তো, এঁচোড়টাকে সেদ্ধ করে সুন্দর করে না একটু বেশ ভাজা ভাজা করে নিই, যাতে রান্নার সময় টেস্টটা আরও সুন্দর হয় আর বেশি যাতে কষাতেও না হয়। দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো এঁচোড়টাকে ভালোভাবে এইভাবে আমি ভেজে নিয়েছি একেবারে সুন্দর করে। তো এইভাবে যেহেতু ভাজা হয়ে গেল না, বেশি কষাতে লাগবে না, আর ঝটপট রান্নাটাও হয়ে যাবে। হ্যাঁ, তো চলো এই দেখো ভাজা ভাজা করেছি একদম। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব, কারণ আমার এইসব রান্না মানে এই ধরনের রান্না আমি সবসময় ওই সর্ষের তেলে রান্না করতে বেশি পছন্দ করি। তাই দেখো এঁচোড়টাকে আর ভেজে নিয়েছি, এবারে চামচে করে তুলে রাখবো, তারপরে মশলাটা কষাবো। চলো। ওইদিকে ছেলে কান্নাকাটি করছে, তার বাবা জোর করে তাকে এ খাওয়াচ্ছে, ওই দই খাওয়াচ্ছে, সেজন্য অনেক বেশি কান্নাকাটি চিল্লাচিল্লি শুরু করেছে। তো কড়াই তো গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো তিনটে গোটা শুকনো লঙ্কা। বেশ গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো, ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো এই যে বেটে রাখা রসুন আর পেঁয়াজ। এবারে ভালো করে এটাকে কষিয়ে নেব। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এখনও আদা দিইনি, আদা দেবো পেঁয়াজ। মশলাটা কিছুটা কষানোর পরে এইবারে দিয়ে দেবো গোটা গরম মশলা। এই দেখো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর এক টুকরো জাবিত্রী দিয়ে দিলাম। কিছুক্ষণ মশলাটা কষিয়ে এই যে বেটে রাখা আদাটা এটাও দিয়ে দিলাম, দিয়ে কষাবো এবারে।
অনেকটা এঁচোড় রয়েছে, তাই একটু পরিমাণ মতো মশলা না দিলে এঁচোড় আবার খেতে একেবারেই ভালো লাগে না। হালকা পাতলা মতনই রান্না করব, বেশি মশলাও দিচ্ছি না, যেটুকু দরকার ওইটুকু দিয়েই রান্না করি। এবার দিয়ে দেবো টুকরো করা টমেটোগুলো। মশলাটা বসে যাচ্ছে, একটু জল দিয়ে কষে নিই। টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষিয়ে নিচ্ছি। আচ্ছা, যেটা আমি দিইনি, যেটা আমার একটু আগে দেওয়া উচিত ছিল সেটা আমার দেওয়া হয়নি, তো দেওয়া হয়নি যেহেতু এখন এই সময় দিয়ে দিচ্ছি। একটু হিং দেব, এই পরিমাণে একটু হিং দিয়ে দিলাম। হিং দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়, তাই জন্য একটু হিং দিয়ে রান্না করি আমি। নিরামিষ দিনে তো বেশি হিং দিয়ে রান্না করি। এর আগে যখন রান্না করেছিলাম তখন একবার হিং দিয়ে রান্না করেছিলাম, ভীষণ সুস্বাদু খেতে হয়েছিল, তাই এবারে একটু দিয়ে দিলাম আর কি। এবারে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো। ঝাল ঝাল করে রান্না খেতে আমার খুবই ভালো লাগে। আমার বরমশাই একটু কম ঝাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু ছেলে ছেলেকে এইসব রান্না দেবো না, শিঙি মাছের ঝোল রয়েছে, তাই একটু ঝালটা বেশ পরিমাণ মতোই দিলাম। তো চিংড়ি মাছ যেহেতু আমি ভেজে রাখিনি, তাই এবারে এই নুন হলুদ মাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম। অনেকে ভেজে রান্না করে, আবার অনেকে এরকম কাঁচা কষিয়েও রান্না করে। খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না, মানে একই রকমই থাকে, খারাপ হয় না মানে টেস্টের এদিক ওদিক হওয়ার কোনো ব্যাপারই নেই। কষিয়ে রান্না করলে ভালোই লাগে, খারাপ লাগে না। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এঁচোড়গুলো। ভেজে রাখা এঁচোড়গুলো এবারে দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে কষিয়ে নেব। যাই বলো, এঁচোড় একটু মশলা দিয়ে রান্না না করলে কিন্তু একেবারেই ভালো লাগে না। একটু বেশি করে মশলা দিয়ে কষিয়ে কষিয়ে একদম খাসি মাংসের মতো রান্না করতে হবে, তবেই কিন্তু এঁচোড়ের টেস্ট একদম ফাটাফাটি হবে। বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এইবারে দিয়ে দেবো গরম জল।
গরম জল দিয়ে দিয়েছি, এবার একটুখানি ফুটিয়ে নেবো। এই আলুটা তো একটু সেদ্ধ হয়নি, আলুটা একটু সেদ্ধ করে নেবো। আর এঁচোড় কিন্তু সেদ্ধ হয়েই গেছে, চিংড়ি মাছ তো কষানোর সময় সেদ্ধ হয়ে গেছে। বা আর একটুখানি জাস্ট ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। বেশি ফোটাবো না, একটু গা মাখা গা মাখা ঝোল রাখবো ব্যাস। আর এই দেখো এঁচোড়ের কালারটা কেমন এসছে, দেখেছো এঁচোড়ের কালারটা কেমন এসছে? নুনটা পরিমাণে কমই রয়েছে, আর একটু নুন লাগবে, নুনটা দিয়েই আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। একদম গা মাখা গা মাখা ঝোল রাখবো, বেশি রাখবো না। আমরা এঁচোড়ের ঝোল খেতে খুব একটা পছন্দ করি না, ওই একদম মাখা মাখা ঝোলটা ওইটাই ভালো লাগে। আর বেশি সেদ্ধ করবো না, হয়েই গেছে। আর এঁচোড়ের সাইজগুলো বেশ ঠিকঠাকই রেখেছি, ভেঙে ভেঙে যাচ্ছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। চলো নামিয়ে নিই তাহলে। এবারে এঁচোড়টা নামিয়ে নেব। এই দেখো, স্বাদের জন্য দিয়ে দেবো অল্প করে একটুখানি এক চামচ মতো ঘি। এই ঘি দেওয়ার পরে এই এঁচোড়ের যে স্বাদ হবে, যারা ঘি দাও রান্নাতে, এই এঁচোড় চিংড়ি রান্নাতে মারাত্মক সুন্দর লাগে খেতে। আগের বারে যেভাবে করেছি এভাবেই রান্নাটা করেছি, দেখা যাক কেমন হয় খেতে। নেবো এইভাবে এখানেই মিক্স করে নেব, দিয়ে দিয়ে দেবো ঢাকনা, একটা কিছু দিয়ে ঢাকনা দিতে হবে। ঢেকে দিলে পরেই বাস এই ঘিয়ের গন্ধটা এর মধ্যেই মজবে, খেতে আরও ভালো লাগবে। তবে এক দুটো ছোটো ছোটো এঁচোড় ছিল, ওটা একটু ভেঙে গেছে, তাই তরকারিটা একটু বেশি মাখা মাখা হয়ে গেছে আর কি। ব্যাস দিয়ে দিলাম। গরম মশলাটা নেই, নাহলে গরম মশলা হালকা করে দিলে পরে আরও টেস্ট হতো। আমি নিজেই বাড়িতে গরম মশলা করি, আর এই যে এসছি সবে ব্যাঙ্গালোর, তো এখনও সেরকমভাবে কিছুই করা হয়ে ওঠেনি, তো আস্তে আস্তে সব গোছাবো আর কি। চলো এবারে দিয়ে দেবো ঢাকা। ব্যাস ব্যাস এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, যেটা রান্না হয়ে গেছে, এঁচোড় কষা, এঁচোড় চিংড়ি কষা, ব্যাস এটা রেডি হয়ে গেছে। আর এই যে রয়েছে ছেলের জন্য শিঙি মাছের ঝোল পেঁপে আলু দিয়ে, আর এই যে রয়েছে শাক ভাজা, ব্যাস। আর এদিকে রয়েছে ভাত, ব্যাস রেডি দুপুরের রান্না।
আজকের দুপুরে সুন্দর সুন্দর রান্না তো একেবারে রেডি। এবারে এই আইটেমগুলোকে ডাইনিং টেবিলে আনার পালা। বরমশাই আর ছেলেকে খেতে দেওয়ার আগে সমস্ত রান্নাগুলোকে ডাইনিং টেবিলে এনে সুন্দরভাবে গুছিয়ে নেব। তারপর বরমশাই আর ছেলেকে ডাকবো, এরপরে আমি খেতেও দেবো।
সমস্ত আয়োজন একেবারে রেডি করে ফেলেছি। এবারে সবার আসার পালা। ছেলে খাবে, বরমশাই খাবে, এরা টেবিলে বসলে আমরা খাওয়া শুরু করব। আর বেশি দেরি করলে সব খাওয়া ঠান্ডা হয়ে যাবে, তাই ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আজকের হচ্ছে এই আয়োজন, সবাইকে দেখালাম। তো তোমরা দেখেইছো যে সমস্ত আয়োজন আমার সুন্দরভাবে রেডি।
আজকের দুপুরের মেনুতে এই এঁচোড় চিংড়ি ছিল মেন মডেল। আর আজকের এই গরম গরম ভাতে এই এঁচোড় চিংড়ি দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা একেবারে জমে গেছে।